ভাই শরীরটা ভালো নি? কত সহজ ধান নেওয়া। ক্ষেতের থেকে কাট কেটে ধান কেটে এই যে পুরা ক্ষেত ভর্তি ছিল আমাদের ধান ক্ষেত। অনেক সহজ, জাস্ট ধান নিয়ে তারপরে এগুলা বাজারে পাঠাই দিবে এখন, কোনো কষ্টই নাই ধান লোয়া।
এগুলা ধান কার?
এগুলো আমাদের বাড়ির জমি, বাবার বাড়ি। এখানে অনেক জমি আছে আমাদের বাড়ির, এই যে শত শত দেখেন অনেক জমি কাটছে, আরো কিছু বাকি আছে। এই যে এগুলো মেশিন দিয়ে কেটে কেটে এখানে সব রাখবে, আর লোকজনে এগুলো বাজারে নিয়ে যাবে। এখন শুকাইতে হয় না, দোকানে নিয়ে যাবে। আমাদের দোকান আছে, ধানের দোকান, ওইখানে দোকানে নিয়ে যাবে। আব্বার ধানের আড়ত ছিল, ওখানে নিয়ে যাবে সব। আবার এখান থেকে আবার সিদ্ধ দিবে, তো সহজ। এই যে রিস্কায় করে নিয়ে যাবো। ভাই আপনি বাড়ির যান আস্তে আস্তে। যে আমরা দাদা ভাই, এই যে এখানে রিস্কার মধ্যে উঠায়, ওই যে সামনে অটো আছে, এগুলাতে উঠাবে সব ধান উঠায় তারপরে বাজারে নিয়ে যাবে।
এই যে আমাদের সবার প্রিয় খালাম্মা নানু।
যে খালাম্মা আসছে,
এই অনেক
এই সামনি সবাই আসছে ধান লোয়া দেখতে। দেখে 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 কি করে। ওরে নাফিস, তোমার নানা বাড়িতে কোনো কিছুর অভাব নাই বুঝছো?
মনে আছে
অনেকগুলো পুকুর আছে, গাছপালা একদম ভর্তি।
আজকে তো গোসল দিমু, আজকে গোসল দিব।
আজকে আমরা সবাই পুকুরে গোসল করব।
হবে সকলে আম গাছ আম ধরেনি।
এই যে দেখুন নারকেল, মাশাল্লাহ মাশাল্লাহ।
এইগুলো আজকে পারবো।
এই যে কয়েকটা ডাব নিয়ে যাবো নাকি বাসায় নাকি?
ও ধরতে দি ভালো।
হ্যাঁ মাশাল্লাহ অনেক ধরছে, ছেলে খায় কিনা জানি না।
ছেলে হানি
কি সেলুই
এই যে দেখেন মাশাল্লাহ, দেখছেন
শিলুই শিলুই
সেলুই কি সেলুই কি জিনিস?
সব ধরনের গাছ আমাদের বাড়িতে আছে, কোনো গাছ অভাব নাই, সব আব্বার হাতে লাগানো।
বাদর।
এ আছে গো আছে।
পুকুরে গোসল করার মজাই আলাদা। এই যে এগুলা সব লেবু গাছ। আর এখানে দেখছেন অটোগুলা রাখছে, কয়েকটা অটো রাখবে, এই ধানগুলা নিয়ে যাবে আর কি। এই যে তোমরা এদিকে আসো, উমর, এই উমর আসো আসো, তুমি আসো, তুমি আসো। এই যে শুভর ছেলে, সোহাগীর শাহজাদির ছেলে, রেমনের ছেলে, তো সব নাতি, বোনের ছেলে।
হুম।
এই যে দেখেন লিচু গাছ আছে কিন্তু এখানে, লিচু গাছ, তারপরে লেবু গাছ, দারচিনি গাছটা আপনাকে সাথে শেয়ার করি আমি। এটা হলো আমাদের বাবার বাড়ির গাছপালা। ওরে বাবারে, আমি তো যাইতেই পারতেছি না, গাছের যন্ত্রণা। এই যে এটা লিচু গাছ, এই যে দেখুন, এই যে ধান সিদ্ধ দিবে, দেখছেন উঠানগুলা ক্লিন করতেছে। এই যে শিম গাছ, এই যে দেখুন অনেকগুলা লেবু গাছ। আর এখানে সবগুলা গাছ রোপণ করেছে, টমেটো, তারপরে কোসা, ধনিয়া পাতা, এই যে কলা গাছ, এই গাছে প্রচুর পরিমাণে লেবু ধরে। এই যে এগুলা দেশি চম্পা কলা, দেখছেন? এই যে মাশাআল্লাহ, বাহ সুন্দর, অনেক সুন্দর। তারপরে আর অনেক কিছু শেয়ার করি আপনাদের সাথে। দারচিনি গাছটা করি, এই যে এই যে এখানে একটা দারচিনি গাছ আছে, সব কিছুই আছে। না দেখতেছি আব্বু, তো এটা শুধু বাড়ির এই পাশটা, পিছন দিকটাই, ওইখানে আমড়া গাছ আছে। মানে কোনো গাছ আমাদের বাড়িতে অভাব নাই, তাই না? ওইখানে বিলম্ব গাছ আছে। তো এগুলো সব আসলে বাউন্ডারির ভিতরেই সব করা। এই যে সব ফ্রেশ খাওয়া যায়। তারপরে এই যে ডাটা পালাইছে, ডাটা এখনো বড় হয়নি, বুঝছেন? এই যে দেখেন লেবু গাছ আর লেবু গাছ, এই যে এখানে বিলম্বি গাছ, তেজপাতা গাছ আছে এখানে।
ওই যে উপরে দেখুন তেজপাতা গাছ, দারচিনি, তেজপাতা, সব ধরনের গাছ আমাদের বাড়িতে আছে। ওকে বাই, আল্লাহ হাফেজ।